ভারত আজকে সাপের মতো আমাদের দেশকে গ্রাস করার চক্রান্ত করতেছে আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আমরা জীবন দেব রক্ত দেব কিন্তু বাংলাদেশের জমির উপর থেকে বিনা মূল্যে বিনা চুক্তিতে স্বার্থবিহীন ট্রানজিট দেব না ইনশাল্লাহ যেখানে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো চুক্তি নাই তিস্তার ব্যাপার আসে নাই পানি বন্টনের কথা নাই অবৈধভাবে বর্ডারের মধ্যে আমাদের জনগণকে হত্যা করছে করতেছে সেই ব্যাপারে কোনো চুক্তি হয় নাই কি চুক্তি হয়েছে আমাদের বাংলাদেশের বুকের উপর থেকে ট্রেন লাইন ভারতে যাবে আজকে বাস ভারতে যাবে আজকে নৌবন্দর ভারত ব্যবহার করবে না বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে শেখ হাসিনা এই গোলামী চুক্তি বাস্তবায়ন হতে দেওয়া হবে না আপনি গোলামী করে ক্ষমতা আসতে পারেন না কিন্তু আমরা স্বাধীন আমরা স্বাধীনতা অর্জন করছি আমরা স্বাধীনতা অর্জন করার জন্য বহুত রক্ত দিয়েছি বহুত ঘাম ঝরিয়েছি বহুত মা বলে জাতকে নষ্ট করেছি হাজারো মা বিধবা হয়ে গেছে হাজারো এতিম হয়েছে হাজারো মায়ের বুক খালি হয়েছে দেশকে স্বাধীন করার জন্য আর আপনি দেশ বিক্রি করবেন না বাংলাদেশের মানুষ তা মানতে পারে না মানবে না মানবো আজকে সেখানে মিয়ানমারের ডাকাত দলেরা আক্রমণ করছে কিন্তু সরকার চুপচাপ কিছু বলে না আমি তো মনে করি আজকে সরকার ভারতকে সবকিছু বিক্রি করে দেওয়ার জন্য চুক্তিতে আবদ্ধ হয়েছে বিশ্বাস করবেন না আপনারা জানেন না সব জায়গায় ঘুরেন না খাগড়াচড়িতে মত্রী সেতুর নামে ভারতের সাথে যেই সেতু করেছে ভারতকে যেই পরিমাণের জমি ব্যবসা করার জন্য দিয়ে দিয়েছে এই মনে হয় যেন ভারত থেকে বিশাল রাস্তা আজকে যমুনা সেতু হয়ে একেবারে সেই সাতক্ষীরা এবং যশোরের বেনাপোলে মধ্য থেকে যাওয়ার জন্য ভারতে বিশাল রাস্তা হাইওয়ে রোড করা হচ্ছে আজকে মোংলার থেকে পায়রার থেকে রাস্তা করা হচ্ছে বেনাপোলের দিকে মনে হয় ভারতের অঙ্গ রাজ্য আমি বাংলাদেশের জনগণকে বলতে চাই আমার যুবক বাবা বলতে চাই শুধু একটু স্বার্থের জন্য একটু মোটর সাইকেলের তেলের পয়সা একটা গাঁজার পয়সা ফেন্সিডিলের পয়সা এক বোতল মদের পয়সা একটু ক্ষমতার জন্য তোমরা যারা সরকারি দল করতেছো তোমরা কি চাও এই দেশটা বিক্রি হয়ে যাক এ দেশটা ধ্বংস হয়ে যাক এ দেশটা ভারত গিলে খাক আমাদের জনগণের উপরে গুলি চালাক আমরা গোলাম হয়ে যাই না আমরা চাই না আজকে সরকার সে তো অবৈধ সরকার কারণ বাংলাদেশের সংবিধান কিভাবে ক্ষমতায় বসবে ক্ষমতার থেকে যাবে সংবিধান বলে দিয়েছে এই সংবিধানের বাহিরে যে যেই পন্থায় ক্ষমতা বসুক না কেন তারা অবৈধ কাজে যেহেতু ভোটবিহীন সরকার ক্ষমতা আসছে সে অবৈধ সরকার আর অবৈধ সরকার অবৈধভাবে থাকার জন্য দেশ বিক্রি হয়ে যাক সে চিন্তা তার মাথার মধ্যে নেই তার শুধু মাথার মধ্যে একটাই আমি ক্ষমতায় থাকতে চাই আমি ক্ষমতা চাই এই জন্য দেখবেন আজকে প্রশাসনকে যা ইচ্ছা তাই করার সুযোগ দিয়ে দিয়েছে যত বড় খাও যত বড় ঘুষ নাও যত বড় চুরি করো শুধু আমাকে ক্ষমতা বসিয়ে রাখো আজকে আপনি জানেন মেগা প্রজেক্ট গুলি কারা করতেছে মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর কারা আর্মিরা মিলিটারিরা যদি রাস্তার বাজেট হয় এত টাকা সেখানে আর্মিদের বাজেট হয় অনেক বেশি কারণটা কি আর্মিরা যেন কোনো অবস্থাতে সরকারের বিরোধী না হয় এই জন্য যত বড় মেগা প্রজেক্ট সমস্ত মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর চালের অবস্থা কি নুনের অবস্থা নিত্য প্রয়োজনীয় দ্রব্য অবস্থাটা কি ঔষধের দাম হু হু করে বাড়ছে প্রতিদিন বাড়তেছে ঔষধের দাম কেউ দেখান নাই কেউ বলার নাই ভাড়া বাড়তেছে বেতন বাড়তেছে ছাত্রদের বেতন বাড়তেছে কাগজের মূল্য বাড়তেছে কলমের মূল্য বাড়তেছে পরীক্ষার ফিসের দাম বাড়তেছে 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 গ্যাস বিল বিল পানি আর জনগণের আয় কমতেছে কিন্তু কেউ দেখান নাই ঋণ খেলাফি আজকে যে পাকিস্তানকে গালি দেই যে ভারতের অনুসরণ করি জানেন তাদের ঋণ খেলাফির অবস্থাটা কি আর আমাদের ঋণ খিলাফের অবস্থাটা কি শ্রীলঙ্কা এক নম্বরে আছে আমরা দুই নম্বরে আসি ঋণ খেলাফির দিক থেকে বাংলাদেশের জনগণের টাকা আমার টাকা ব্যাংকে রাখি আর ওই সমস্ত বয়াররা সেই টাকা নিয়ে আর টাকা ফেরত দেয় না সব চুরি হয়ে যেতেস সব ধ্বংস হয়ে যেতেস আমি সচেতন নাগরিক দিকে বলবো সচেতন হন ভারত আজকে সাপের মতো আমাদের দেশকে গ্রাস করার চক্রান্ত করতেছে আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আমরা জীবন দেব রক্ত দেব কিন্তু বাংলাদেশের জমিনের উপর থেকে বিনা মূল্যে স্বার্থবিহীন দেব না ইনশাআল্লাহ দিতে পারি না এই ভারতের সাথে অবৈধ গোলামি চুক্তি বাংলাদেশের মানুষ মানতে পারে না কাজে আসুন দেশকে বাঁচান ইমানকে বাঁচান ইসলামকে বাঁচান আজকে সরকার শিক্ষা ডিপার্টমেন্টের মধ্যে শিল্প সংস্কৃতি নামে আমাদের প্রত্যেক মুসলিম সন্তানদেরকে গান বাজনা শিক্ষা দেওয়ার প্রোগ্রাম হাতে নিয়েছে আজকে আপনারা দেখেছেন স্বাস্থ্য সুরক্ষার নামে আমাদের বাচ্চাদেরকে বেহায়া বানাবার চক্রান্ত করতেছে আপনি বিশ্বাস করতে পারবেন না সেখানে যেই সমস্ত কথা লিখা আছে যাক তার সামনে একজন ছাত্রকে এবং সাতকে পড়াতে পারে না কাজে আসল সব জাগাতেই চক্রান্ত চলতেছে এই দেশকে বাঁচাই ঈমানকে বাঁচাই জনগণকে বাঁচাই এই দেশের ভূখণ্ডকে বাঁচাই আল্লাহফাক আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমত কায়েম করার জন্য সর্বোত্তক সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন আগামী উপ নির্বাচনে যেন আমরা ভালো রেজাল করতে পারি এখন থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন নবীন যারা অংশগ্রহণ করেছেন আল্লাহ দুরিয়া এবং আখ্রাতের জন্য আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ